আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের লাইভে, এবং কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। আমরা অনেকদিন পর লাইভে আসলাম, আমরা এখন আর বাড়িতে নেই, আমরা চলে এসেছি কেরলে, এর জন্য আমাদের ভিডিও থেকে বন্ধ আছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসা, এবং যারা হয়েছে হয়েছে। তো বন্ধুরা ঝটপট হ্যাঁ চলছে, ঠিক আছে। হ্যাঁ তো বন্ধুরা সবাই একটু লাইভে এসো। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ফনি হাই গো, বেনিতে ধৈরাসে ফনি।
মাহির বলছে নাইস, অসংখ্য ধন্যবাদ মাহির, তুমি শুরু থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছ, এর জন্য তোমাকে বুক ভরা ভালোবাসা তোমার প্রতি রইল। তো বন্ধুরা সবাই একটু ঝটপট কমেন্ট করো, কমেন্ট একদম আসছে না, একদম আসছে না। অনেকদিন পর লাইভ আসলাম তোমাদের ভালোবাসা নিব বলে, কিন্তু তোমরা তো ভালোবাসাই দিচ্ছ না। দুইজন যুক্ত হয়েছে এবং আমাদের প্লিজ যিনি যুক্ত হয়েছেন আমাদের লাইভটা দেখছেন তা তার উদ্দেশ্যে বলছি প্লিজ কমেন্ট করবেন এবং একটা লাইক করে দেবেন। আমাদের লাইভটা একটু লাইক করে দেন প্লিজ, ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। বন্ধু তুমি আই বাইরে বলে আমি ঘর বাঁধিলাম ওদের কোলের বন্ধু I by কই আই তুমি আইলাই না রে। বন্ধু তুমি আই বাইরে বলে আমি ঘর বাঁধিলাম ওদের কোলের বন্ধু I by কই আই তুমি আইলাই না রে। অসংখ্য ধন্যবাদ মৌ মন্ডল। মৌ মন্ডল মিঠুন কি করছো? এই তো লাইভে উঠলাম, কিন্তু তোমাদের ভালোবাসা পাচ্ছি না। তোমাদের ভালোবাসা নিব বলেই আমি আজকে অনেকদিন পর লাইভে উঠলাম, কারণ আমি অনেক আমরা অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমরা কেরলে চলে এসেছি এর জন্য, কিন্তু তোমরা ভালোবাসা দিচ্ছ না। মৌ মন্ডল প্লিজ একটা লাইক করে দিও। মৌ মন্ডল তোমার উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক করে দিও। ছবিতে আসো অবশ্যই। মৌ মন্ডল তুমি একটু সাপোর্ট দাও প্লিজ, তুমি একটা লাইক করে দাও, তুমি এখনো লাইক করোনি, একটা লাইক করে দাও প্লিজ। মৌ মন্ডল অসংখ্য ধন্যবাদ মৌ মন্ডল, আমাদের চার নম্বর লাইকটা তুমি করে দেওয়ার জন্য তোমাকে বুক ভরা ভালোবাসা তোমার প্রতি রইল। তো যাই হোক মৌ মন্ডল তুমি কেমন আছো, কি খাওয়া দাওয়া করেছো কিনা বলো একটু প্লিজ। তুমি কোথায় আছো এখন বর্তমান? মাহির মন্ডল কমেন্ট করেছে কেমন আছো, হাব্বুল কই? জি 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 মৌ মন্ডল তোমার উদ্দেশ্য আর কমেন্টের রিপ্লাইটা এখানে দিয়ে দাও। মৌ মন্ডল তোমাদের মধ্যে আরিয়ান কই? আমাদের মধ্যে আরিয়ান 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 আমি ঠিক চিনলাম না, বুঝছো মৌ মন্ডল? তুমি আমাদেরকে একটু সাপোর্ট দাও, তুমি লাইভ থেকে যেও না প্লিজ। দেখতে পাচ্ছি না কেন? আরিয়ানটা কি আমাকে একটু ক্লিয়ার করে বলো মৌ মন্ডল। হাবুল মন্ডল, তোমার উদ্দেশ্যে বলছি, আহ মানে আরিয়ানটা কি হলো একটু আমাকে খুলে বলো, আমি তার তালাই দিব, তোমার এই সমস্যা নাই। ঝটপট বন্ধুরা যারা এখনো যুক্ত হও নাই তারা একটু যুক্ত হয়ে যাও আমাদের লাইভে। আমরা অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না এবং লাইভেও আসতে পারি না, এর জন্য রিয়েলি রিয়েলি সরি, এর জন্য দুঃখিত আমরা। তো তোমাদের ভালোবাসা নেওয়ার জন্য অনেকদিন পর চলে আসলাম। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীতে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার। তোমাদের ভালোবাসা পেলে তবেই আমরা ভিডিও আপলোড দিতে আরো উৎসাহী হবো। তাই সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, ভালোবাসা দিবে, ভালোবাসা নেবে। এর জন্য আজকে অনেকদিন পর তোমাদের মাঝে চলে আসলাম লাইভে, কিছুক্ষণ আড্ডা দেবো বলে। তো বন্ধুরা ঝটপট একটু যুক্ত হয়ে যাও, তারা এখনো যুক্ত হয় না, তারা ঝটপট যুক্ত হয়ে যাও। তারা এখন লাইক করে একটা লাইক করে দাও। আমাদের হয়ে গেছে, হ্যাঁ এটা হচ্ছে না বারবার। অন্তর বাসার ধরন ভালা না, ঘরে আলো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, তিলে তিলে মায়েরও না বন্মার ভালোবাসার ধরন ভালা না। তো বন্ধুরা ঝটপট একটু কমেন্ট করো, কমেন্ট করো। নাই বাজাদো কেন আশা দাও, মিশা হাসা দিয়া কেন হৃদয়টা পোড়াও। তো যিনি আছো একটু কমেন্ট করো প্লিজ। ভালো কেন বাসলি আমার, এখন যাবে কেন? চিনতে পেরেছি তুমি ভাবি বল, তুমি হ্যাঁ আমার কথা কি বুকেতে হাত রেখে, বুকেতে হাত রেখে বলো, বলো না আমায় কি মনে, চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না, কতদিন গত হাত বলে বুকেতে হাত না আমায় কি মনে পড়ে না।
তো যারা দুজন আসো, দুজন যুক্ত হচ্ছে কমেন্ট করো, যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দিও এবং ভালোবাসা দিবে, ভালোবাসা নিবে সকলে। যেহেতু আমরা অনেক দিন থেকে মানে ভিডিও আপলোড করতে পারি নাই, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, তাই সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। নেটওয়ার্ক খুব প্রবলেম করছে গো, বুঝতে পারছি বুঝতে পারছি আমি বুঝতে পারছি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। কমেন্ট করো। আহ আব্বুল, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? কাজ কাম কেমন হচ্ছে একটু বলো। তুমি কি মানে তুমি নেট প্রবলেম করছে এর জন্য কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি বুঝলাম না কিছু, একটু বলো প্লিজ। যারা এখনো লাইক কমেন্ট করো, কমেন্ট করছো না, ঝটপট একটু কমেন্ট করো গো। আব্বুল কমেন্ট করো, খাওয়া দাওয়া হয়েছে, কি করছো? আব্বুল বলছে তোমার কথা বুঝতে পারছি না। বোঝা গেলে বলবা কমেন্টে, না বোঝা গেলেও কমেন্টে বলবা, তবেই তো বুঝতে পারবো, তাই না? পরের জায়গা পরের জমিনে ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি পাই না তাহার হুকুম জারি, খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় নই। তোমার কথা বলছি না, খাওয়া দাওয়া হয়নি এখনো, তোমার হয়ে গেছে নাকি? আব্বুর এত স্লো যাচ্ছে, আমি খাওয়া দাওয়ার কথা তো মানে আমার ভয়েস এত স্লো যাচ্ছে, এমনটাও হতে পারে নেট প্রবলেমের কারণে। জমিদারের ইচ্ছা মতো দেয় জমির চাষ, তাই তো ফসল ফল মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। একটু কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
খাজনাপাতি সবই দিলাম, তো জমিন আমার হয় যে নিলাম, আমি মনের দুঃখ কারে, আমি তো সেই ঘরের মালিক।
এক ঘন্টা উঠবো। আমাদের এক ঘন্টা উঠবো। এক ঘন্টা মানে অষ্টম যোগ হয় না, মমিনের করতে হবে। ঠিক আছে? হুম।
ব্যবস্থা খোলাবো, আগে করার ব্যবস্থা খোলা। এখন ধরো যেই ভিউজটা এই ভিউজটাই হয়েছে।
ফেসবুকের থেকে গুগল দাম বেশি, ডলারের দাম বেশি।
যে টাকাটা করতে হবে
হ্যাঁ, রানিং করতে হবে, শর্ট ভিডিও করতে হবে।
ভাই বল, তুমি থেকে থাকলে কমেন্ট। আবুল তো কিছু বলছোই না। কাজ
মোবাইলে ফেল দিছি।
হাই, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুমি কেমন আছো? কি নাম? মাদনুর নাকি ভাই? তোমার একটা লাইক করে দাও। হাই, কেমন আছো? আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটু কমেন্টে জানাও তুমি কেমন আছো। নতুন
ব্যাটিং গেল সব আউট হয়ে গেল, বলার বেশি মারছে।
করার
রান এই সত্তর রান
হাইট তাহলে পাকিস্তান
পাকিস্তান পাকিস্তানের
বলার।
বাংলাদেশ জিতে গেল।
দুজন যার পরে তুমি কোথায় দেখতো প্লিজ। পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে রে দে না, আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে বা নয়ন। একটা প্লিজ একটা লাইক করে দাও, শোনাও তুমি কেমন আছো সেটাও একটু কমেন্টে জানাও। যেহেতু আমরা অনেক লাইভে আসি না এবং ভিডিও আপলোড করতে পারি না, এর জন্য আন্তরিকভাবে ভিডিও আপলোড করব, তো একটু কমেন্ট করো এবং একটা লাইক করে দাও। মাসুম রানা ভাই, তোমার উদ্দেশ্যে বলছি, সম্ভবত আমার মাসুম রানা ভাই।
আপলোড নাই তো।
যে স্থানে থাকে সেই দিক থেকে ওষুধে বাধা দেওয়া, যতটুকু লাগবে ততটুকু সাপ্লাই দেওয়া।
মাসুদ মন্ডল, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা লাইভ এখানে শেষ করতে বাধ্য হলাম, কারণ আমাদের নেট খুব প্রচন্ড প্রবলেম হচ্ছে। আমরা আগামীতে চেষ্টা করবো। মাসুদ মন্ডল আবার বলছে হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ মাসুদ মন্ডল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মাসুদ তুমি।